আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকের বক্তব্যের বিষয় ভালো মহিলা কি? আপনি কি করে জানবেন যে আপনার বিবি ভালো না খারাপ? আপনি কি করে জানবেন যে আপনার বিবির মধ্যে ভালো গুণ আছে না নেই? তিনটে গুণের ভিত্তিতে একজন মহিলা ভালো হতে পারে। সারা পৃথিবী টাকার দরকার আপনার, সারা পৃথিবী টাকা, সারা পৃথিবী টাকা চান। ভালো মহিলা হলো সারা পৃথিবীর অমূল্য সম্পদ। বিবি যদি ভালো হয় আর স্বামী যদি খারাপ হয়, ওই ভালো বিবির গুণের কারণে স্বামীটা প্রতিষ্ঠিত হতে পারে, দাঁড়িয়ে যেতে পারে, দাঁড়াবেই। আর বিবি যদি খারাপ হয়ে যায়, স্বামী যত ভালো হয়ে যাক, সংসার টিকবে না। আল্লাহ নবী বললেন, ইদা নাযারা ইলাইহা সাররাতুহু, ভালো মহিলা হলো এই, নাজারা মানে দেখা, নাজারা মানে দেখা, স্বামী তার দিকে দেখলে আনন্দে মনটা ভরে ওঠে, খুশি হয়ে যায়। যে বিবি স্বামীর সাথে কথা বলার সময় হাসি মুখে বলে, আর স্বামী কোথাও চলে গেলে আদেশগুলো মান্য করে, আর স্বামী কোথাও চলে গেলে নিজেকে আয়ত্তের মধ্যে রাখে, কোথাও যায় না, গল্পে জড়ায় না। যারা আমার ভিডিওটা দেখছেন, আমি সবাইকে প্রশ্ন করছি, সবাই উত্তর দিবেন, কমেন্টে উত্তর দিবেন, অবশ্যই কমেন্টে উত্তরটা দিবেন। আপনার বিবি আপনার সাথে কথা বলার সময় হাসি মুখে বলে না বলে না? ভালো মহিলা ওই যে মহিলা স্বামীর সাথে কথা বলার সময় হাসি মুখে বলে।